কোনো কোনো জায়গায় মুদির দোকানে কিংবা মেলায় এই রকম শুকনো মিষ্টি পাওয়া যায়। আর এই মিষ্টিগুলো বানাতে মাত্র দুটি উপকরণ লাগে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই মিষ্টিগুলো, আর বানানো কিন্তু একেবারেই সহজ। নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই গজাল মিষ্টিগুলো বানানোর জন্য নিয়েছি আমি এখানে একটা বাটি মেপে এক বাটি ময়দা। আপনারা এখানে কিন্তু গমের আটাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টির স্বাদ বাড়াতে অবশ্যই সামান্য একটু লবণ ব্যবহার করবেন। একটা চা চামচ মেপে এক চামচ দিয়েছি আমি বেকিং পাউডার, আর ওই চামচেরই চার ভাগের এক ভাগ দিচ্ছি বেকিং সোডা। আর নিতে হবে এখানে চার চামচ পরিমাণে ঘি। আপনারা এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেবেন। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এই ময়ান দেওয়ার কাজটা কিন্তু একটু ভালো করেই করে নিতে হবে। যখন দেখবেন হাতের মুঠোয় একটা দলা পেকে আসছে, আবার ভাঙলে খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে, এই রকম করেই কিন্তু ময়ানটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু এখানে আমরা যেরকম আটার রুটি মাখি সেরকম ডো করলে হবে না, একটু শক্ত করেই ডোটাকে মেখে নিতে হবে। ঠিক এই রকম দেখুন একটু শক্ত করেই ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখুন ফিরে এলাম, ডোটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। আবার একটু হাতে করে মেখে নিচ্ছি, তবে ডোটা কিন্তু একটু ফাটা ফাটাই চারিদিকটা থাকবে। এই ডোটা কিন্তু খুব মসৃণ হবে না। এবার একটা বেলুনের সাহায্যে এইরকম করে একটু বেলে নিতে হবে। খুব বড় করে কিন্তু বেলবার দরকার নেই, ঠিক এইরকম একটু বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম করে চারটে টুকরো করে নিতে হবে। এবার টুকরোগুলোকে একে অপর পিঠে রেখে দিয়ে আবারও ঠিক দুই হাতে করে আবারও একটা ডো তৈরি করে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু আমি ঠিক চারবার করব। আবারও একইভাবে বেলে নিতে হবে। বেলে নিয়ে আবারও ঠিক একইভাবে ছুরি দিয়ে কেটে একই প্রসেস আমি কিন্তু চারবার করে নেব। এটা করার কারণে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে পড়বে আর মিষ্টিটাও কিন্তু খেতে খুবই ভালো হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এই প্রসেসটা দেখুন আমি চারবার করে নিয়েছি, তারপর দু টুকরো করে নিয়েছি। এবার হালকা হাতে ঠিক এই রকম করে একটু লম্বা করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ঠিক এই রকম করে পিস পিস করে নেব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর বানানো কিন্তু খুবই সহজ। যে কেউ আপনারা খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবারে ডো থেকে একটা টুকরো নিয়ে ঠিক এইরকম করে হালকা হাতে প্রথমে গোল করে নিয়ে আস্তে করে একটু ল্যাংচা শেপ দিয়ে নিতে হবে। ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নেব। আর এই কাজটা কিন্তু খুব হালকা হাতেই করে নিতে হবে।
এই একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো দেখুন বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি আর গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। আর তেলটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে আমি একে একে ছেড়ে দেব। এখানে কিন্তু হাই হিটে গরম করে তেলটাকে মিষ্টিগুলো ছাড়লে হবে না, তাহলে কিন্তু উপর থেকে লালচে হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু ভালোভাবে কুক হবে না, আর মিষ্টিগুলো কিন্তু একেবারেই ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা তেলে মিষ্টিগুলোকে ছেড়ে দেবার। ঠিক এইভাবে সব মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো উপরের দিকে আস্তে আস্তে ভেসে উঠবে, তখন কিন্তু নাড়াচাড়া করতে হবে। একেবারে কিন্তু প্রথম দিকে নাড়াচাড়া করবেন না। মিষ্টিগুলো দেখুন খুব সুন্দর অনেকটাই ভেসে এসেছে আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার দুই হাতে করে কড়াইটাকে ধরে ঠিক এইভাবে আস্তে আস্তে একটু নেড়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু মিষ্টিগুলো অনেকটাই ফুলে ডবল হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একদম কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু উল্টে পাল্টে মিষ্টিগুলোকে আমি ঠিক লালচে লালচে করে ভেজে নেব। তাহলে মিষ্টিগুলো ভেতর থেকে কিন্তু খুব ভালোভাবে কুক হবে আর ওপরের দিক থেকে খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। দেখুন মিষ্টিগুলোকে ঠিক এইরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে আমি অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। মিষ্টিগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন এবার আমি চিনির শিরাটাও বানিয়ে নিই। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি আর এখানে ওই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি আর দুটো এলাচের মুখ ফাটিয়েও কিন্তু দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি খুব ভালোভাবে দেখুন মেল্ট হয়ে গেছে। এখানে কিন্তু একটা চিটচিটে শিরা তৈরি হবে, কোনো একতার বা দুই তারের হবে না, তবে একটু মোটা ঘনত্বেরই কিন্তু শিরাটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো বেশ ভালো হবে। দেখুন এখানে একটা চিটচিটে শিরা তৈরি করে নিয়েছি, খুব বেশি কিন্তু ফুটিয়ে নেবারও দরকার নেই। এবার ভেজে রাখা এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই, যেহেতু চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। আর এই চিনির শিরাটা বানানোর জন্য কিন্তু কোনো রকম বেশি জল এখানে দেবার দরকার নেই, যেহেতু এখানে আমি শুকনো মিষ্টি বানাচ্ছি। এইভাবে কিন্তু ঢেকে আমি তিরিশ মিনিট রেখে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু এবার আমি একেবারেই অফ করে দিচ্ছি। এতেই কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন চিনির শিরাটা কিন্তু সম্পূর্ণ মিষ্টির গায়ে লেগে গেছে। এই গজাল মিষ্টিগুলো খেতে কিন্তু এতটাই ভালো হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো মুদির দোকানে কিংবা মেলাতে এই মিষ্টিগুলো কিন্তু পাওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মিষ্টিগুলো উপর থেকে যতটা ক্রিস্পি হয় ভেতর থেকে কিন্তু খুবই নরম হয়। তাহলে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।